গল্পছবি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা পড়ছিলাম আব্দুল্লাহ ইবনে মাহমুদের ইহুদি জাতির ইতিহাস। গত কয়েক পর্বে মুসা আলাইহি ওয়াসাল্লামের কাহিনী সম্বন্ধে আমরা পড়ছিলাম। আজকের পর্ব সিনাই পর্বতে ঐশ্বরিক সঙ্গ এবং তাওরাত লাভ। অডিও বুকটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। লোহিত সাগরে ফারাওয়ের বাহিনী ডুবে মারা যাবার পর ওপারে পৌঁছে যাওয়া বনি ইসরাইল আনন্দে মেতে উঠল এবং কাওয়ালি গাইতে লাগল। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হারুন আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি এ উৎসবে তাদের বোন মরিয়মও অংশ নেন। উল্লেখ্য, ইহুদি ধর্মে এই দুই ভাইয়ের পাশাপাশি মরিয়মকেও নবী হিসাবে বিশ্বাস করা হয়। হ্যাঁ, অবাক হবার কিছু নেই। ইসলাম ধর্মে মহিলা নবীর ধারণা না থাকলেও ইহুদি ও খ্রিস্টান ধর্মে আছে। নবী শব্দটি একই সাথে আরবি ও হিব্রু, আর হিব্রুতে মহিলা নবীকে ডাকা হয় নাবিয়া। মুসা আলাইহি ওয়াসাল্লামের বড় বোন মরিয়ম, দেবোরা, হুলদা, নবী ইশাইয়া আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আন্না প্রমুখ নারী নবীর নাম দেখা যায় বাইবেলে। যাই হোক, এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলকে লোহিত সাগর থেকে এগিয়ে যেতে বললেন। তাতে তারা সুর মরুভূমিতে গমন করল। আর তারা তিন দিন মরুভূমিতে যেতে যেতে পানি পেল না, আর যখন পেল তখন তা পান করতে পারল না, কারণ সেই পানি ছিল খুবই তিক্ত। তখন লোকেরা মুসা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ করে বলল, আমরা কি পান করব? তাতে মুসা আলাইহি ওয়াসাল্লাম মাবুদের কাছে কান্নাকাটি করলেন, আর মাবুদ তাকে একটি গাছ দেখালেন। আল্লাহর নির্দেশে তিনি তা নিয়ে পানিতে নিক্ষেপ করলে পানি মিষ্ট হলো। আড়াই মাস পর তারা এলিম নামের জায়গা পেরিয়ে সিন মরুভূমিতে উপস্থিত হলো। তা এলিমের ও তুর পর্বতের মধ্যবর্তী। তখন বনি ইসরায়েলের সমস্ত দল মরুভূমিতে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হারুন আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ করল, হায় হায়, আমরা মিশর দেশে মাবুদের হাতে কেন মরিনি? তখন মাংসের হাঁড়ির কাছে বসতাম, তৃপ্তি পর্যন্ত রুটি ভোজন করতাম। তোমরা তো এ দলটিকে ক্ষুধায় মেরে ফেলবার জন্য আমাদেরকে বের করে এই মরুভূমিতে নিয়ে এসেছো। তখন আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দেখো, আমি তোমাদের জন্য বেহেশত থেকে খাদ্যদ্রব্য বর্ষণ করব। লোকেরা বাইরে গিয়ে প্রতিদিন সেই দিনের খাদ্য কুড়াবে, তবে তারা আমার শরীয়ত অনুসারে চলবে কিনা তা আমি তাদের পরীক্ষা নেব। শর্ত থাকলো দিনের খাবার দিনেই শেষ করতে হবে, পরের দিনের জন্য জমিয়ে রাখা যাবে না, শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার দিন তুলে আনা খাবার দিয়ে শনিবারও চলতে হতো। কুরআন ও বাইবেল উভয় গ্রন্থে বর্ণিত আছে, আল্লাহ বনি ইসরায়েলের মরুবাসের সময় দুটি বেহেশতি খাবার অবতীর্ণ করেন। সেগুলো ছিল মান্না ও সালওয়া।
চল্লিশ বছর ধরে আল্লাহ মান্না বা মানা পাঠাতেন। ধনেপাতার বীজের মতো আকারের সাদা সাদা গোল খাবার ছিল এটি। আঠা আঠা শিশির কণা বা শিলার সাথে মিল ছিল মান্নার। আর আমি তোমাদের উপর ছায়া দান করেছি মেঘমালার দ্বারা এবং তোমাদের জন্য খাবার পাঠিয়েছি মান্না ও সালওয়া। সেসব পবিত্র বস্তু তোমরা ভক্ষণ করো যা আমি তোমাদেরকে দান করেছি। বস্তুত তারা আমার কোনো ক্ষতি করতে পারেনি, বরং নিজেদেরই ক্ষতি সাধন করেছে। সালওয়া ছিল এক প্রকার পাখি, চড়ুই পাখি থেকে একটু বড়, মতান্তরে কবুতরের সমান, অনেকটা লাল। দক্ষিণা বাতাস এসে পাখিগুলোকে জড়ো করত। বনি ইসরায়েল সেগুলো ধরে জবাই করে খেত। সন্ধ্যাবেলা সালওয়া পাখিতে ভরে যেত বনি ইসরায়েল শিবির, আর ভোরবেলা শিশিরের মতো মান্নাতে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমরা কেউ সকালবেলার জন্য এর কিছু রেখো না। তবুও কেউ কেউ মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা না মেনে সকালবেলার জন্য কিছু কিছু রাখল। তখন তাতে কীট জন্মালো ও দুর্গন্ধ হলো, আর মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর ক্রুদ্ধ হলেন। এভাবে প্রতিদিন খুব ভোরে তারা নিজ নিজ ভোজন শক্তি অনুসারে কুড়ালো, কিন্তু রৌদ্র প্রখর হলে তা গলে যেত। সাব্বাত বা বিশ্রাম দিবসে কিছু লোক গেল খাবার কুড়াতে, গিয়ে দেখল কোনো খাবার আসেনি। পরে বনি ইসরায়েলের সমস্ত দল সিন মরুভূমি থেকে যাত্রা করে রফিদিনে গিয়ে শিবির স্থাপন করল। সেই স্থানে লোকেদের পান করার পানি ছিল না। এজন্য লোকেরা মুসা আলাইহিসসালামের সঙ্গে ঝগড়া করে বলল, আমাদেরকে পানি দাও, আমরা পান করব। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, কেন আমার সঙ্গে ঝগড়া করছো? কেন মাবুদকে পরীক্ষা করছো? তখন লোকেরা সেই স্থানে পানির পিপাসায় ব্যাকুল হলো আর মুসা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ করে বলল, তুমি আমাদের এবং আমাদের সন্তানদের ও পশুগুলোকে তৃষ্ণা দ্বারা মেরে ফেলতে মিশর থেকে কেন আনলে? তখন মাবুদ মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি লোকদের আগে যাও, ইসরায়েলের কয়েকজন প্রাচীনকে সঙ্গে নিয়ে, আর যা দিয়ে নদীতে আঘাত করেছিলে সেই লাঠি হাতে নিয়ে যাও। দেখো, আমি হোরেবে সেই শৈলের উপরে তোমার সম্মুখে দাঁড়াবো। তুমি শৈলে আঘাত করবে, তাতে তা থেকে পানি বের হবে আর লোকেরা পান করবে। কুরআনে বলা আছে, আর মুসা যখন নিজ জাতির জন্য পানি চাইল, তখন আমি বললাম, স্বীয় যষ্ঠির দ্বারা আঘাত করো পাথরের উপরে। অতঃপর তা থেকে প্রবাহিত হয়ে এলো বারোটি ঝর্ণা। তাদের সব গোত্রই চিনে নিল নিজ নিজ ঘাট।
এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তার শ্বশুরের সাথে দেখা করে আসলেন। ফিরে এসে তিনি প্রতিটি গোত্রে একজন করে কাজী বা বিচারক নিয়োগ করলেন। তারপর সকলে মিলে রওনা দিলেন পবিত্র তুর পর্বতের দিকে। সেখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করবার কথা মুসা আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু পাহাড়ে উঠবার অধিকার অন্যদের ছিল না। তাওরাত অনুযায়ী ভোর হলে মেঘের গর্জন ও বিদ্যুৎ এবং পর্বতের উপরে ঘন ঘন মেঘ হলো আর খুব জোরে তুরিধ্বনি হতে লাগলো। তাতে শিবিরের সমস্ত লোক কাঁপতে লাগলো। পরে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য লোকদেরকে শিবির থেকে বের করলেন আর তারা পর্বতের তলদেশে দণ্ডায়মান হলো। তখন সমস্ত তুর পর্বত ধোঁয়ায় ভরা ছিল, কেননা মাবুদ আগুনের মধ্যে তার উপরে নেমে আসলেন আর ভাটির ধোঁয়ার মতো তা থেকে ধোঁয়া উঠতে লাগলো এবং সমস্ত পর্বত ভীষণ কাঁপতে লাগলো আর তুরির আওয়াজ ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন এবং আল্লাহ বজ্রের মতো আওয়াজে তাকে জবাব দিলেন। মাবুদ তুর পর্বতের চূড়ায় নেমে আসলেন এবং মুসাকে সেই পাহাড়ের চূড়ায় ডাকলেন। তাতে মুসা উঠে গেলেন। তখন মাবুদ মুসাকে বললেন, তুমি নেমে গিয়ে লোকদেরকে দৃঢ়ভাবে হুকুম করো যেন তারা মাবুদকে দেখবার জন্য সীমা লঙ্ঘন না করে, তার দিকে না যায় ও অনেকে মারা না পড়ে। অবশ্য কেউই আল্লাহকে দেখতে পেত না। সেদিনই মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় বেহেশতি ফলক, যাতে লিখিত ছিল বিখ্যাত টেন কমান্ডমেন্টস বা দশ আদেশ, যা ইহুদি ধর্মের গোড়াপত্তন করে। এ দশ আদেশ ছিল যথাক্রমে: এক, শিরক করো না। দুই, তুমি তোমার জন্য খোদাই করা মূর্তি তৈরি করো না। উপরস্থ আসমানে, নিম্নস্থ দুনিয়াতে ও দুনিয়ার নিম্নস্থ পানির মধ্যে যা যা আছে তাদের কোনো মূর্তি তৈরি করো না। তুমি তাদের কাছে সেজদা করো না এবং তাদের সেবা করো না, কেননা তোমার আল্লাহ মাবুদ আমি সগৌরব রক্ষণে উদ্যোগী। আমি পিতৃগণের অপরাধের প্রতিফল সন্তানদের উপর বর্তাই, যারা আমাকে অগ্রাহ্য করে তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত বর্তাই। কিন্তু যারা আমাকে মহব্বত করে ও আমার সমস্ত হুকুম পালন করে, আমি তাদের হাজার পুরুষ পর্যন্ত অটল মহব্বত প্রকাশ করি। তিন, তোমার আল্লাহ মাবুদের নাম অনর্থক নিও না, কেননা যে কেউ তার নাম অনর্থক নেয় মাবুদ তাকে দোষী করবেন। চার, তুমি বিশ্রামবার স্মরণ করে পবিত্র করো। ছয় দিন পরিশ্রম করো, তোমার সমস্ত কাজ করো, কিন্তু সপ্তম দিন তোমার আল্লাহ মাবুদের উদ্দেশ্যে বিশ্রামবার। সেদিন তুমি বা তোমার পুত্র বা কন্যা বা তোমার গোলাম বা বাদী বা তোমার পশু বা তোমার তোরণদ্বারের মধ্যবর্তী বিদেশি কেউ কোনো কাজ করো না।
পাঁচ, তোমার পিতা ও মাতাকে সমাদর করো, যেন তোমার আল্লাহ মাবুদ তোমাকে যে দেশ দেবেন সেই দেশে তোমার দীর্ঘ পরমায়ু হয়। ছয়, খুন করো না। সাত, ব্যভিচার করো না। আট, চুরি করো না। নয়, তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। দশ, তোমার প্রতিবেশীর বাড়িতে লোভ করো না, প্রতিবেশীর স্ত্রীর প্রতি কিংবা তার গোলাম বা বাদীর প্রতি কিংবা তার গরুর বা গাধার উপর। প্রতিবেশীর কোনো বস্তুতেই লোভ করো না। শুধু এ দশ আদেশই নয়, আরও অসংখ্য আদেশ নির্দেশ বা আইন তথা শরীয়ত তিনি পাহাড় চূড়ায় লাভ করেন, যা তাওরাত নামে পরিচিত হয়। উল্লেখ্য, হিব্রু তৌরা শব্দের অর্থই হল আইন। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন পাহাড়ের উপর ছিলেন। বলা হয় তার পবিত্রতা অর্জনের জন্য চল্লিশ দিন রোজা রাখতে হয়েছিল। এত দীর্ঘ সময় মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতি বনি ইসরায়েলকে প্রলুব্ধ করে দশ আদেশের প্রথমটিই অমান্য করতে। সেই কাহিনীই আসবে পরের অধ্যায়ে।